দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ওরে আগে যদি জানতাম আমি রে, যাইবারে সারিয়া রে দয়াল, যাইবারে সারিয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ওরে কাঁচা ফুলের মালা গাইথারি, ওরে কাঁচা ফুলের মালা গাইথারি, পরাইব কার গলে রে মালা, পরাইব কার গলে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। ওরে টাকা চাই না, পয়সা চাই না রে, ওরে টাকা চাই না, পয়সা চাই না রে, দয়াল চাই শুধু তু মারে রে, দয়াল চাই শুধু তু মারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। দয়ালের মালায় বড় জ্বালা রে, দয়ালের মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।